ঘুমের ভিতরে চিৎকার করা কারণ ও ফলাফল কী বা প্রতিকার কী, সেটি নিয়ে আমি কথা বলবো কাউন্সেলিং সাইকোলজিস্ট। ঘুমের ভিতরে চিৎকার করার বেশ কিছু কারণ থাকে। প্রথম কারণ হলো নৈশিক আতঙ্ক বা এটাকে আমরা বলি নাইট টেরর্স, অর্থাৎ রাতের ভিতরে রাতের রাতে যখন আমরা ঘুমাতে যাই আমাদের দুটো ফেজ থাকে। একটা হলো হলো আমাদের ঘুমের প্রথম ফেজ, অর্থাৎ আমি ঘুমা প্রায় আমার ঘুমাতে যাব, আমি গভীর নিদ্রায় যাব, এবং আর একটা হচ্ছে যে নিদ্রা যাওয়ার পূর্ব মুহূর্ত। সো এটাকে বলা হয় আর ই এম, আর একটা হলো নন আর ই এম, অর্থাৎ র্যাপিড আই মুভমেন্ট, আর একটা হলো নন র্যাপিড আই মুভমেন্ট। এখন ওই যে একটা মুহূর্ত, একটা ট্রানজ্যাকশন হয়, যেই সময়টায় আমার শরীরটা একদম প্যারালাইজড হয়ে যায় এবং আমার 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 ঘুম চলে আসে। সো একটা হলো প্যারালাইজড হওয়া, আবার না হওয়ার যে মাঝামাঝি খুব অল্প একটি সময়, এই সময় আমরা হয়তোবা অনেক সময় স্বপ্নে দেখি, যার কারণে কিন্তু এই যে ঘুমের ভিতরে আমরা চিৎকার করি কোনো একটা বিষয়, এবং আমরা স্বপ্ন যেগুলো দেখি সেগুলো কিন্তু খুব অল্প মাত্রায় থাকে, কিন্তু এটা মনে হয় আমরা সারা রাত স্বপ্ন দেখেছি। অনেক ক্ষেত্রে যে মানসিক চাপ বা উদ্বিগ্নতা অনেক থাকে এবং প্রতিনিয়ত এই চাপ ও উদ্বিগ্নতায় আমার কোনো না কোনোভাবে এই যে রাতে স্বপ্ন দেখার বিষয়টি বা চিৎকার করার বিষয়টি এটি তৈরি হয়। ঘুমের ব্যাঘাত হয়, ঘুম ঠিকমতো দেওয়া যায় না, হয়তো বা লাইট হঠাৎ করে চলে উঠলো, আশেপাশে মানুষ কথা বললো, দূর থেকে একটি শব্দ আসলো, সো এটা একটা কারণ হতে পারে। ট্রমা বলা হয় বা আঘাতজনিত স্মৃতি, অর্থাৎ অতীতে আমার এমন কোনো ঘটনা আছে যেটা খুব কষ্টদায়ক, পীড়াদায়ক ছিল, সেটি আমার বারবার মনে পড়ে এবং যখনই মনে পড়ে তখনই কি হয়, তখন আমার এই যে ঘুমের ভিতরে যে প্রবলেমগুলো বা সমস্যাগুলো সেটা হয়ে থাকে। অনেক ক্ষেত্রে শারীরিক অসুস্থতাও অনেক গুরুত্বপূর্ণ, অর্থাৎ শারীরিকভাবে আমি কোনো না কোনোভাবে দুর্বল বোধ করি বা কোনো একটা রোগ আছে যেটা আমার অনবরত আমাকে কাঁদায়, অনেক খারাপ রাখে, তো সেক্ষেত্রে এটাও কিন্তু অনেকের ভিতরে হতে পারে। আবার অনেক ক্ষেত্রে কী হয় যে জেনেটিক্যাল ফ্যাক্টর, অর্থাৎ জিনগত আসে, হয়তো এমন হয়েছে যে আপনার পরিবারের কেউ এমন প্রবলেম রয়েছে যার কারণে তারাও বিভিন্ন রকমের রাতের বেলা আতঙ্কে আতঙ্কে থাকতো, তো সেই ক্ষেত্রে কিন্তু সে এই বিষয়টি হতে পারে। এখন আসেন যে ঘুমের মধ্যে চিৎকার করার প্রতিকারটা কী, কীভাবে এর থেকে মুক্তি পাবেন। প্রথমেই যে বিষয়টি, ঘুমের যেহেতু সমস্যা, আপনাকে ঘুমটা ঠিক মতো দিতে হবে এবং পরিপূর্ণ ঘুম বা সঠিক উপায়ে ঘুম দেওয়া মানে হচ্ছে যে আপনি প্রতিদিন যত দ্রুত সম্ভব দশটা বা এগারোটার সময় ঘুমাতে যাবেন এবং সকাল সকাল ওঠার চেষ্টা করবেন, সেটা পাঁচটা হোক বা ছয়টা হোক। এবং যখন ঘুমাবেন চিন্তা করবেন যে আপনি ঠিক মতো ঘুমাচ্ছেন কিনা, অর্থাৎ ঘুমটি তৃপ্তি সহকারে হচ্ছে কিনা। আপনি যদি এমন হয় যে ঘুম দিচ্ছেন আবার জেগে উঠছেন আবার ঘুম দিচ্ছেন, তখন কিন্তু এটা তৃপ্তি হয় না, বা এটা আপনার দিনের বেলাতে একটা স্ট্রেস বা অ্যাংজাইটি তৈরি করে। পর যেটা আসে সেটা হলো স্ট্রেস ম্যানেজমেন্ট, অর্থাৎ আপনার ভিতর হয়তো বিভিন্ন রকম প্রেশার থাকতে পারে, আপনার বিভিন্ন রকম উদ্বিগ্নতা হতে পারে, তখন আপনি কি করবেন, আপনার এটাকে এই স্ট্রেসটাকে কমিয়ে নিয়ে আসতে হবে। সেক্ষেত্রে স্ট্রেস ম্যানেজমেন্টের জন্য ব্রিদিং এক্সারসাইজ বা শ্বাস প্রশ্বাসের ব্যায়াম, মেডিটেশন এবং যেটাকে বলা হয় যে বর্তমানে থাকার যে প্র্যাকটিস, সেটি কিন্তু আপনারা করতে পারেন। এবং স্বাস্থ্যকর জীবন দ্বারাও খুবই গুরুত্বপূর্ণ। আপনি প্রতিদিন নিয়মিত করে একটা সময় পর্যন্ত ঘুম দিলেন, হ্যাঁ, সঠিক সময় ঘুমাতে গেলেন, সঠিক সময়ে উঠলেন। আপনার যদি বন্ধের দিনও থাকে সেই সময়টাও আপনি যেন ওই পূর্বের যে সময়ে আপনি ঘুমাতে যেতেন আবার উঠতেন সেটা যেন আপনার মেনটেন করতে পারেন। এবং নিয়মিত ঘুমের রুটিন করলে দেখবেন যে আপনার বায়োলজিক্যাল ক্লকের কথা বলা হয়, আবার ভিতরে একটা ঘড়ি থাকে, যে যেমন ঘড়িটা আমরা বাইরে দেখি। সো এই এই যে বায়োলজিক্যাল ক্লকটা কিন্তু একটা একটা মেনটেন করে চলে, রুল অ্যান্ড রেগুলেশন। সো খুব বেশি সমস্যা হলে আমি বলবো পেশাদার সাহায্য নেবেন। ওষুধ ছাড়া যে চিকিৎসা সেটা হলো কাউন্সেলিং বা সাইকোথেরাপি। আমার মতো যারা কাউন্সেলিং সাইকোলজিস্ট রয়েছেন তারা প্র্যাকটিস করেন। আর ওষুধ দিয়ে যে চিকিৎসা সেটা হলো সাইকাট্রিস্টরা করে থাকেন, সেক্ষেত্রে আপনি একজন সাইকাট্রিস্টের কাছে যেতে পারেন। আপনি যদি শ্বাসকষ্ট থাকে সেক্ষেত্রে শ্বাসকষ্টের চিকিৎসা আপনাকে নিতে হবে। আপনি নিয়মিত যদি শ্বাসের ব্যায়ামটি করতে পারেন তাহলে দেখবেন যে এই ধরনের শ্বাসকষ্ট আপনার থাকবে না এবং ঘুমের ভিতরে এই ধরনের সমস্যাগুলো আর হবে না। আমরা বলি স্বস্তিদায়ক একটি ঘুমের পরিবেশ। স্বস্তিদায়ক ঘুমের পরিবেশ বলতে কী বলা যায়? আপনি যেখানে ঘুমাবেন সেটা যেন ঘুমেরই একটা অবস্থান থাকে, এমন না যে আপনি যে বাসাতে ঘুমাচ্ছেন নাকি হচ্ছে যে রাস্তার পাশে ঘুমাচ্ছেন বা কোনো একটা পার্কে ঘুমাচ্ছেন, হ্যাঁ, এর যেন পার্থক্য থাকে। কারণ আমাদের বাসাটা আমাদের ঘুমের যে জায়গাটা সেটা কিন্তু সেফ। এখানে আমরা ঘুমাবো, কোনো রকমের নয়েজ থাকবে না, কোনো শব্দ থাকবে না, আলোটা কম থাকবে, ডার্ক থাকবে, আশেপাশ থেকে এমন কোনো বিষয় স্টিমুলাস থাকবে না যেটা আমার ঘুমকে ব্যাঘাত তৈরি করবে। সো যখন ঘুমাতে যাব আশেপাশে যারা থাকবে তাদেরকে বলে নেওয়া যে আমি আসলে এখন ঘুমাবো, আমি যেন একটু রেস্টটা নিতে পারি। রাতের রুটিন পরিবর্তন খুবই গুরুত্বপূর্ণ। বর্তমান সময়ে আপনারা দেখেন অনেকেই আছেন, আমি আমার কাছে যারা আসে মোটামুটি সেভেন্টি এইট্টি পার্সেন্ট অনেকের ক্ষেত্রে দেখি যে রাতে সে মোবাইল নিয়ে ব্যস্ত থাকে। এবং যারা হলো মনের সমস্যা বা মানসিক সমস্যা নিয়ে আসে, প্রথমেই একটা জিনিস আমি বলি যে এ থেকে বের হওয়ার জন্য আপনাকে একটু অ্যাক্টিভিটি করতে হবে। সেটা হলো সন্ধ্যার পরে আস্তে আস্তে আপনার এই যে মোবাইল ডিভাইস বা কম্পিউটার বা টিভি দেখার যে প্রবণতা, এটা আস্তে আস্তে কমিয়ে নিয়ে আসেন। আপনারা হয়তো বা অনেকেই বুঝতে পারছেন না যে এটা কতটা এফেক্ট ফেলে। দশ বারো সনের পর থেকে উনি এই দুই হাজার দশ বা দুই হাজার বারো সালের পরে মোবাইল অ্যাডিকশন খুব বেশি হয়। অনেকেই আমরা বলি স্ক্রিন অ্যাডিকশন, অর্থাৎ স্ক্রিনের দিকে তাকিয়ে থাকা, সবসময় এটা একটা সমস্যা তৈরি করে। তারপর আবার রিল আছে, শর্ট ভিডিও আছে, এগুলো কিন্তু দেখতে মজাই লাগে। দশ সেকেন্ড বা পনেরো সেকেন্ডের একটা ভিডিও একটা পর একটা দেখছি, তো এটা কি হয় যে আমাদের ব্রেনের ভিতরে যে নিউরো ট্রান্সমিটার রয়েছে সেটাকে কিন্তু স্টিমুলেটেড করে। সুতরাং ওই জায়গাটাতে আপনারা একটু সেফে থাকেন। আপনারা রাতের বেলা আমাদের ভিতরে যে বিভিন্ন রকমের হরমোন নিঃসরণ হয়, যেটা হলো রাতের বেলাতেই হয়, সেটাকে একটু নিঃসরিত হতে দেওয়া কিন্তু আমাদের খুবই গুরুত্বপূর্ণ। এই বিষয়গুলো একটু খেয়াল রাখেন। তারপর কোনো যদি সমস্যা আপনারা বোধ করেন, আপনারা নির্দ্বিধায় আপনার কমেন্ট বক্সে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের অ্যান্সারগুলো দেওয়ার জন্য। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।